আসসালামু আলাইকুম, হ্যালো কিশোরগঞ্জবাসী। আজকে আপনাদেরকে একটি অ্যাপসের সাথে পরিচয় করে দিব, যে এই অ্যাপসটি আমাদের সবারই কাজে লাগবে। আপনারা এখানে এই অ্যাপসের মাধ্যমে কিশোরগঞ্জের সকল তথ্য, সকল সেবা আপনারা ঘরে বসে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো এখানে আপনার অনেক ধরনের সেবা নিতে পারবেন কিশোরগঞ্জ জেলার। যদি আপনি কিশোরগঞ্জ জেলার মানুষ হয়ে থাকেন, আপনার কিন্তু এই অ্যাপসটা দরকার। তো এই অ্যাপসটা কোথায় পাবেন? এটা আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে দেখাই এই অ্যাপসে কী কী আছে। তো প্রথমত আপনারা আপনার ফোন, মুঠো ফোনটা নেবেন, আপনার মোবাইল ফোনটা হাতে নিয়ে গুগল প্লে স্টোরে সরাসরি চলে যাবেন। এই গুগল প্লে স্টোরে আমি ঢুকলাম। গুগল প্লে স্টোরে ঢোকার পর এখানে আপনার সার্চ অপশনে যেয়ে লিখবেন কিশোরগঞ্জ সেবা। কিশোরগঞ্জ সেবার মাঝে ঢোকার পরে দেখবেন একটা অ্যাপস আসছে, তো কেজি লেখা। এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। আমার এখানে ডাউনলোড করা আছে, এই ওপেনে গেলাম আমি। যাওয়ার পর কিশোরগঞ্জ সেবা এটা লোডিং নিয়ে আপনার ওপেন হবে। এখন যে ড্যাশবোর্ডটা আসতেছে দেখেন, টোটালি কিন্তু আপনার কিশোরগঞ্জের সকল তথ্য এখানে দেওয়া আছে। প্রথমে এখানে কিন্তু আপনার দেওয়া কিশোরগঞ্জ জেলা স্বাস্থ্যসেবা সমূহ। এখানে কিন্তু হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার, বিশেষজ্ঞ ডাক্তার, হোমিও ডাক্তার, পশু চিকিৎসক, উপজেলা ডাক্তার, অ্যাম্বুলেন্স সেবা, ফার্মেসি, ব্লাড ডোনার, স্বেচ্ছাসেবী সংগঠন, টিউশন সার্ভিস, সবগুলা কিন্তু এখানে আছে। তাছাড়া কিন্তু এখানে নাগরিক সেবা, কিশোরগঞ্জ জেলা সকল সেবাসমূহ, আরও সার্ভিস আছে আপনার সকল মিস্ত্রি, মেকানিক সমূহ, যেমন মোবাইলের, মোটরসাইকেলের, কম্পিউটার টেকনিশিয়ান, সবগুলো তথ্য কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানে আপনার কোচিং সেন্টার, রেস্টুরেন্ট, ফটোগ্রাফার, মানে আপনার কি দরকার কিশোরগঞ্জের ভিতরে, আপনার কি প্রয়োজন, সব তথ্য কিন্তু এখানে পেয়ে যাবেন। তাছাড়া আপনাদের তথ্য এখানে অ্যাড করতে পারবেন। এগুলো আপনার এখানে রেজিস্ট্রেশন করে তারপর আপনি এগুলো তথ্য অ্যাড করতে পারবেন। আর এখানে আপনার যদি আমি ড্যাশবোর্ডে যাই, যাওয়ার পর এখানে দেখেন যে হোম আছে, উপজেলা তথ্য, তারপরে অ্যাপ সম্পর্কে এখানে বিস্তারিত জানতে পারবেন। এটা আমাদের কিশোরগঞ্জের কৃতি সন্তান সোহাগ, সে এটা ডেভেলপ করছে। আর এই যে দেখেন, আপনাদেরকে দেখাই ডেভেলপারকে, এই যে মাহবুব আলম সোহাগ, সেই মূলত এই অ্যাপসটা তৈরি করছে। আর সার্বিক সহযোগিতায় আমি ছিলাম। তো এই যে আমার নিচে অ্যাড দেওয়া আছে। তো আপনারা চাইলে এই অ্যাপসটা ডাউনলোড করে আপনাদের সেবাসমূহগুলো উপভোগ করতে পারেন। কিশোরগঞ্জের সকল তথ্য আপনারা এখানে পেয়ে যাবেন একটা অ্যাপসের মাধ্যমেই। তো আশা করি আপনাদের অনেক উপকার আসবে, আপনারা অ্যাপসটি ডাউনলোড করুন। সবাই ভালো থাকবেন। আর যদি আপনার আমার তথ্যগুলা, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে, এই অ্যাপসটা যদি আপনার প্রয়োজন মনে হয়, তাহলে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।